ফোন থেকে মুছে গিয়েছে সব জরুরি নাম্বার, ফিরে পাবেন কয়েক সেকেন্ডেই। জানুন সহজ উপায়। স্মার্টফোন যতদিন আসেনি ততদিন ফোন নাম্বার মনে রাখার অভ্যেসই ছিল বেশিরভাগের। জরুরি ফোন নাম্বার লিখেও রাখতাম আমরা। কিন্তু স্মার্টফোনের আধুনিক প্রযুক্তি দেখে আর নাম্বার মনে রাখা তো দূর, লিখে রাখার অভ্যাসটাও চলে গিয়েছে। তাই ফোন খারাপ হলেই মাথায় হাত পড়ে যায়, সমস্ত দরকারি নাম্বার এক লহমায় মুছে যায়। আবার প্রযুক্তিগত ত্রুটি হলেও ফোন থেকে কন্ট্যাক্ট নাম্বার মুছে যেতে পারে, তখন হায় হায় করা ছাড়া উপায় থাকে না। সমস্যা হলে যদি দরকারি সব নাম্বার নিমেষে মুছে যায় তখন মাথায় হাত পড়ে যায়। কিন্তু জানেন তো, ফোন থেকে যদি একাধিক নাম্বার মুছে যায় তাহলে ফিরে পাওয়ার একটা উপায় আছে। নিয়ম জানলেই তা নিমেষে উদ্ধার করতে পারবেন হারিয়ে যাওয়া সব নাম্বার। কীভাবে উদ্ধার করবেন? অ্যান্ড্রয়েড ফোন যদি ব্যবহার করেন তাহলে অনেক সুবিধা। আপনি হয়তো জানেনই না আপনার সমস্ত যোগাযোগের নাম্বার জিমেল অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে। যদি ফোন খারাপও হয়ে যায় বা আচমকা বন্ধ হয়ে যায় তাহলেও চিন্তা নেই। অন্য কোনো ফোন থেকে আপনার জিমেল অ্যাকাউন্টে লগ ইন করে হারিয়ে যাওয়া ফোন নাম্বার উদ্ধার করতে পারবেন। ফোন থেকে মুছে গেলেও নাম্বার গুগল ক্লাউডে জমা থাকবে। প্রথমে আপনার জিমেল অ্যাকাউন্টে লগ ইন করুন। ডান দিকের ওপরে তিনটে ডট দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। অনেকগুলো অপশান থাকবে, সেখানে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করুন। একটা নতুন ট্যাব খুলবে, সেখানে সমস্ত নাম্বার দেখতে পাবেন। নিচে একটা অপশান দেখতে পাবেন ট্র্যাশ অথবা বিন, সেখানে ক্লিক করতে হবে। এখানে recovery অপশান পাবেন, তাতে ক্লিক করলেই মুছে যাওয়া নাম্বারগুলিকে আবার ফেরত পাবেন। তবে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, আপনার জিমেলে যেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করা থাকে। জিমেলে অনেক ব্যক্তিগত তথ্য জমা থাকে। পাশাপাশি নেট ব্যাঙ্কিং ও অনলাইন কোনো অ্যাপের মাধ্যমে টাকা পয়সা লেনদেনের সময় আমরা জিমেল আইডি ব্যবহার করে থাকি। তাই জিমেল হ্যাকড হলে সমস্ত তথ্যই হ্যাকারদের কাছে চলে যেতে পারে, ফোন নাম্বারও। তাই সতর্ক থাকতে হবে। নিরাপত্তার জন্য জিমেলের পাসওয়ার্ড মাঝে মধ্যেই বদলাবেন। ফোনের ব্যাকআপ থেকেও নাম্বার পাওয়া যেতে পারে। ফোনের সেটিংস অপশানে যান, সেখানে ব্যাকআপ অ্যান্ড রিস্টোরে যান। এবার সেখানে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করেই হারানো সব নাম্বার ফিরে পাবেন। আপনি কি কোনোদিন আপনার ফোন থেকে নাম্বারগুলিকে হারিয়ে ফেলেছিলেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।